গ্রামের ছোট্ট ছেলে এবং তার বন্ধুদের গল্প। একটি ছোট গ্রামে থাকত একটি ছেলে, তার নাম ছিল রাজু। রাজু খুব মিষ্টি আর দয়ালু ছিল। তার বয়স ছিল মাত্র আট বছর, কিন্তু গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। রাজুর তিনজন প্রিয় বন্ধু ছিল, মিঠু, রানা আর পল্টু। ওরা প্রতিদিন সকালে গ্রামের পাশে বড় বটগাছের তলায় জমায়েত হতো। ওখানে বসে রাজু আর তার বন্ধুরা নতুন নতুন গল্প বলত, গান গাইত আর কখনো কখনো বৃষ্টির দিনে একসাথে খেলা করত। একদিন রাজু আর তার বন্ধুরা ঠিক করল, গ্রামের পুকুরের ধারে একটা ছোট বাগান তৈরি করবে। সবাই মিলে ফুলের গাছ লাগাল আর পানি দিল। রাজু বলল, এই বাগান আমাদের বন্ধুত্বের প্রতীক হবে। প্রতিদিন আমরা এই বাগানে এসে সময় কাটাব। বছরের পর বছর পার হল, বাগান বড় হল আর ফুল ফুটতে শুরু করল। গ্রামের সবাই বাগানটি দেখে প্রশংসা করল। রাজু আর তার বন্ধুদের বন্ধুত্ব ঠিক সেই ফুলের মতো রঙিন আর সুন্দর হয়ে উঠল। শেষমেশ রাজু বলল, এই বাগান যেমন আমাদের যত্নে বড় হয়েছে, তেমনি আমাদের বন্ধুত্ব যত্ন নিয়ে বড় করতে হবে। আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, নিয়ে এসেছি নতুন একটা গ্রামের কথা। যে গ্রামে বাস করত তৌহিদ নামের একটা ছেলে। সেই ছেলেটার বন্ধুর সাথে দুইজন মিলে একটি আঁকা কাটছিল মেশিন দিয়ে। এক সময় দেখা গেল আঁকাটা সম্পূর্ণ হয়ে গেল, কিন্তু ওর খুব ইচ্ছা ছিল দুই বন্ধু মিলে রান্না করবে, কিন্তু আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা ও রান্না করতে পারল না। ওর স্কুলে যাওয়ার টাইম হয়ে গেল। তোমরা কি সবাই স্কুলে যাও? কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, নিয়ে এসেছি নতুন একটা গ্রামের কথা। যে গ্রামে বাস করত তৌহিদ নামের একটা ছেলে। সেই ছেলেটার বন্ধুর সাথে দুইজন মিলে একটি আঁকা কাটছিল মেশিন দিয়ে। এক সময় দেখা গেল আঁকাটা সম্পূর্ণ হয়ে গেল, কিন্তু ওর খুব ইচ্ছা ছিল দুই বন্ধু মিলে রান্না করবে, কিন্তু আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা ও রান্না করতে পারল না। ওর স্কুলে যাওয়ার টাইম হয়ে গেল। তোমরা কি সবাই স্কুলে যাও? কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, নিয়ে এসেছি নতুন একটা গ্রামের কথা। যে গ্রামে বাস করত তৌহিদ নামের একটা ছেলে। সেই ছেলেটার বন্ধুর সাথে দুইজন মিলে একটি আঁকা কাটছিল মেশিন দিয়ে। এক সময় দেখা গেল আঁকাটা সম্পূর্ণ হয়ে গেল, কিন্তু ওর খুব ইচ্ছা ছিল।